ব্যাঙ্গালোর থেকে আমি রত্না, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ব্যাঙ্গালোরে কিন্তু এখন বেশ ভালো গরম পড়েছে। সকাল 8টার থেকেই বেশ ঝাঁচকচকে দেখলাম রোদ উঠে যাচ্ছে বাইরে, আর এতটাই গরম লাগছে যে ফ্যান চালানো ছাড়া আর কোনো উপায় নেই। দিনরাতই আমাদের ঘরে এখন ফ্যান চলছে। তো দেখো রান্না আমি করছি সকালের ব্রেকফাস্টের রান্না, আলুর দম আর রুটি। আর দুপুরের রান্নাটাও গরমের জন্য আমি সকাল সকালই রান্না করে নিচ্ছি, কারণ দুপুরবেলায় আর ইচ্ছেটা থাকছে না যে আবার নতুন করে রান্নাটা শুরু করব। হানির বাবা গতকাল বাজার থেকে লয়লন্টিকা মাছ নিয়ে এসেছিল, তো সেটাই করছি, ভালো করে কেটে বেছে নিয়েছিলাম। তো দেখো আমি আজকে না ঝিঙে দিয়ে আর আলু দিয়ে ঝোলটা রান্না করছি। ঝিঙে আলু দিয়ে কিন্তু পাতলা মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে গরমে, আর এটা স্বাস্থ্যকরও। মাছের ঝোল রান্না করে আমি একটু ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট বলতে চা আর রুটি আর তরকারি তো করে তারপরে আবার ফিরে আসবো। তো মাছটা একটুখানি ঢেকে রেখে দিই, ততক্ষণে ঝোলটা একদম ফুটে যাবে। আজকে কিন্তু অনেক দিন পরে আমি কাটোয়ার ডাঁটা রান্না করলাম। এটা সর্ষে আর পোস্ত দিয়ে করেছি। হানির বাবা সকাল সকাল একটুখানি ডাঁটা কেটে দিয়েছিল, পাতাগুলো বেছে, তো সেটাই রান্না করলাম।
গুড মর্নিং বন্ধুরা, Ratna Lifestyle Vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে প্রায় 11টার মতো, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। রান্নাবাড়ি দুপুরের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সেটা তো তোমরা দেখেছো। তো এই দেখো কিউই ফল হানির বাবা নিয়ে এসেছে হানির জন্য। হানি কি করেছে, দুটো খেয়েছে আর দুটো ফ্রিজের উপরে রেখে দিয়েছে। তো এটাকে সরিয়ে রাখি। ও যে কখন কি করে না আমি নিজেও বুঝতে পারি না। আজকে হানির এক্সাম শেষ, তো খুব আনন্দ হচ্ছে যে এখন একটু ফ্রি হলাম। এই কদিন তো ঠিকভাবে ভ্লগও করতে পারছিলাম না, মানে এক্সামের জন্য। বাচ্চার সামনে তো বসতে হয়, নাহলে তো ফাঁকিবাজি। যাদের ঘরে বাচ্চা আছে তারা জানেই বাচ্চারা কি করে। তো এই কয়দিন ভালোভাবে ভ্লগ করতেও পারিনি, বাচ্চাটা মোটামুটি ভালো করে দেওয়ারই চেষ্টা করব। বাইরে যাচ্ছি, এতক্ষণ রান্না করে করে না পুরো কি বলবো আর ভালো লাগছে না। তো একটু দরজাটা খুললাম, এই বাদরের জ্বালায় তো আমি দরজা টরজা কিছুই খুলতে পারি না। আর এদিকে কিন্তু কারেন্টও নেই, কারেন্ট আসেনি না, কারেন্ট নেই। এখানে এক জ্বালা শুরু হয়েছে, কারেন্টই থাকে না। এখন তো নূতন শুরু হয়েছে যে মানে সারাদিনই কারেন্ট থাকে না। এদিকে তো আমি জামা কাপড় ধুইনি, গতকাল আমি সন্ধ্যের দিকে জামা কাপড়গুলো ধুয়েছি, কারণ সারাদিন কারেন্টই ছিল না, তো সেগুলোই বাইরে মেলে দিয়েছি। রাতের দিকে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম বাইরে। সারা রাতে আমি আবার জামা কাপড় বাইরে রাখি না, এখানে বাদুড় ঘুরে বেড়ায় তো, তো আমার কেমন যেন লাগে একটা। তো জামা কাপড়গুলো এখন বাইরে দিয়ে দিয়েছি, ব্যাস এখন শুকিয়ে যাবে। আর এখন ব্যাঙ্গালোরে না বেশ ভালো গরম বন্ধুরা, বেশ ভালো গরম। দেখো না কি ঠাটা পোড়া রোদ দেখাচ্ছি তোমাদের।
এই দেখো কি ঠাটা পোড়া রোদ। আর এইদিকে দেখো বাদর এসেছে, নিচে দেখো তোমাদের দেখাচ্ছি, সব ফেলে দিয়ে চলে গেছে। কখন এসেছে আমি নিজেও জানি না, হয়তো রান্নার আওয়াজ আমি টের। এই দেখো সব কিছু ফেলে দিয়ে বাদর চলে গেছে, দেখেছো? আমি রান্না করছিলাম, আমি টেরও পাইনি। তো এখন এগুলোকে গোছাতে হবে। তো বলতে গেলে প্রায় প্রতিদিনেরই নাটক ওদের, নোংরা করে করে দিয়ে চলে যায়। মানে বিরক্ত বোধ হয় এখন, সত্যি বলছি, বিরক্ত বোধ হতে থাকে, ভালো লাগে না। একে তো গরম পড়েছে এখানে, বেশ ভালো গরম, এত গরম যে এখন ব্যাঙ্গালোরে পড়ে সেটা আমার সত্যিই জানা ছিল না। এই ঠান্ডা গরমি লেগে পুরো শরীরটা টায়ার্ড হয়ে গেছে, জ্বর হয়ে গেছে না, এখন জ্বরটা নেই, ঠিক হয়ে গেছি, কিন্তু কেমন যেন শরীরে একটা উইকনেস ফিল হচ্ছে, ভালো লাগছে না কোনো কাজকর্ম করতে, মনে হচ্ছে যেন শুধু বসেই থাকি। তো চলো ওকে উঠিয়ে নিই। আজকে চুলে তেল দেবো ভেবেছিলাম, আবার ভাবছি কদিন আগেই ঠান্ডার থেকে উঠেছি, তেল দিলে যদি আবার ঠান্ডা নতুন করে লেগে যায়। গতকাল হানির বাবা আমার জন্য এক জোড়া স্নিকার্স নিয়ে এসেছে, মানে পামশু টাইপেরগুলো, তো খুব পছন্দ হয়েছে আমার। কি সুন্দর দেখো, এই পরলে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আমি এখনো সিলই খুলিনি, পিছনে এই যে লাগানো রয়েছে। তো এটা পরে যাবো ভেবেছি ওয়েস্ট বেঙ্গলে। কালারটা খুব সুন্দর, এটা কিন্তু ব্ল্যাক কালার না, মনে হচ্ছে যেন ব্ল্যাক, এটা কিন্তু একটু নেভি ব্লু টাইপের, আর দুই পাশে কাজ করা, খুব সুন্দর। জুতো পরতে আমার ভীষণ ভালো লাগে, পামশু টাইপের। আর এটা খুব না, এটা আসলে ওর বাবা মর্নিং ওয়াকের জন্যই নিয়ে এসেছে, কারণ দুদিন ধরে তো মর্নিং ওয়াক করছি না, মেয়ের এক্সামের জন্য সময়ও পাচ্ছি না, এখন থেকে আবার মর্নিং ওয়াকটা শুরু করতে হবে, নাহলে কিন্তু মোটা হয়ে যাচ্ছি। এখানের আবহাওয়া একটু হাঁটাচলা না করলে শরীরটা ফুলে যায়। মর্নিং ওয়াকটা করতে হবে। ওর বাবাও বকা দিচ্ছে যে কি মর্নিং ওয়াক টর্নিং ওয়াক সব বন্ধ করে দিয়েছো। তো এখন আমার প্রিপারেশান চলছে ধীরে ধীরে গোছ গাছের, কারণ যেতে হবে ওয়েস্ট বেঙ্গলে। তো ধীরে ধীরে গোছ গাছ করছি একটা একটা করে জিনিস। তো এই যে সানগ্লাসটা বার করেছি, অনেকদিন পরে সানগ্লাসটা বার করলাম, কোথায় রেখেছিলাম খুঁজেই পাচ্ছিলাম, এটা আমি মানে খুঁজে পাচ্ছিলাম না, মাঝে মাঝে আমার কি যে স্পেলিং মিস্টেক হয়ে যায় কে জানে। তো এই দেখো এই সানগ্লাসটা খুব সুন্দর, এই সানগ্লাসটা অনেক দিন পরে পেলাম, মানে কোথায় যে ঢুকিয়ে রেখেছিলাম নিজেও জানতাম না। অনেকগুলো সানগ্লাস আছে তো তার মধ্যে এটা আমার অনেক প্রিয় ছিল, মানে এখানে আসার আগে আমি এটা শিলিগুড়ি থেকে কিনেছিলাম।
এটা গুছালাম, অনেক কিছুই গুছালাম। তো ধীরে ধীরে গোছগাছ আমার এখন চলছে। ছোট ছোট ক্লিপ বলো, যা যা দরকার। অতিরিক্ত গরম এখন ধীরে ধীরে পড়বে, তো অত কিছু নেব না। ওর আরেকটা জিনিস, একটা নতুন সানস্ক্রিন নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। সানস্ক্রিন আমার দুটো মানে লাগে, দুটো রাখি। একটা হলো টিন্টেড, মানে যেটার মধ্যে একটু মেকআপ দেওয়া থাকে সেটা, আর আরেকটা হলো নর্মাল। তো ধীরে ধীরে গোছগাছ করছি। এই দেখো সানস্ক্রিন দুটো দেখাচ্ছি। একটা হলো এটা, এটা হলো কোরিয়ান সানস্ক্রিন, আর এটা তো এখানের না, এটাও বিদেশের, বায়োডার্মা। তো বায়োডার্মাটা হলো টিন্টেড, আর এটা হলো নন। ভালো, দেখি কোনটা ইউজ করি। আর ব্যাগ নেব ঠিক করেছি, একটা বড় ব্যাগই নিয়ে যাব আর একটা ছোট নিয়ে যাব। আর ট্রলি আমাদের দুটো লাগবে, কারণ ওখান থেকে তো আসার সময় আমাদের কেনাকাটিও করতে হবে। মনে হয় পয়লা বৈশাখ পড়ে যাবে, মানে নতুন কিছু কিনতেও পারবো, এটা চিন্তা করি আমি ভীষণ খুশি হচ্ছি। তো এই বড় ব্যাগটাই নেব। এই বড় ব্যাগটা নিলে না আমার অনেক সুবিধে হয়, কারণ এটার মধ্যেই সব কিছু এঁটে যায়। ট্রেনে বারে বারে এই ওই খুলে খুলে বের করা অস্বস্তি ফিল হয়। এই ব্যাগের মধ্যেই আমি নিয়ে নিই, মানে চিরুনি থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ থেকে সব কিছু। নাহলে হানির বাবাও আমার উপরে প্রচণ্ড রাগ করে যে এইভাবে এক জায়গায় নাও যাতে চটপট বের করা যায় যে কোনো জিনিস। আর কিছু ওষুধপত্র মেডিসিনও নিতে হবে, দেখি কোথায় রেখেছি। এই সিজনটা চেঞ্জ হয়ে না ঠান্ডা লেগে আরও শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে যে কি বলবো। আর একটা, হ্যাঁ, এই পাখাটা অবশ্যই নিয়ে যাব, এটা আমার ভীষণ দরকার, এটা না নিলে হবে না। এটা আমি কিনেছি এখান থেকে ওখানে যাতায়াত করার জন্য। আর এটা আমি রেখে দিই আমার বড় ব্যাগটাতে, কারণ না পরে অনেক সময় মনে থাকে না। দুটো ট্রলি নেব, একটার মধ্যে একটা ঢুকিয়ে নেব। অত জিনিস তো এখান থেকে নিয়ে যাব না, কিন্তু ওখান থেকে আসার সময় বেশ জিনিস নিয়ে আসবো, কারণ নাইটি টাইটি এই সমস্ত আমার পছন্দ। ওখানকার, আমাদের ওখানকার কটনটা খুব ভালো পাওয়া যায়। তো নিচের এক দিদিও বলেছে যে আমার জন্য নাইটি নিয়ে আসতে, তো একটা নিয়ে আসবো ওনার জন্য। আর এই যে রিমুভার নতুন এসেছে আমার, নেল রিমুভার। তো আমি এখন নেল পালিশটা তুলবো রিমুভার দিয়ে, তুলে একটা নতুন নেল পালিশ পরবো। তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, এই যে সেদিন যে মেলাতে গিয়েছিলাম না শিব মন্দিরে, সরি শিব ঠাকুরের মেলায়, তো আমার না শিব মন্দির চলে আসে, মানে শিলিগুড়িতে শিব মন্দির রয়েছে যে শিব মন্দির নামটা চলে আসে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমার হাজবেন্ড কি কিনেছে। এক মিনিট, ভিতরে ঢুকিয়ে রেখেছে আমার মেয়ের জন্য, যাতে হাতটা দিয়ে কেটে না যায়। এই দেখো, এই দেখো নারকেল কোড়ানোর, এই যে এটা, এটা দুটো কিনেছে, এটা একটা আর একটা ভেতরের দিকে রাখা রয়েছে, একটা ননদের জন্য আর একটা ওর বাবা নিজে করবে, একটা নিয়ে যাবে একটা রেখে যাবে। আর আমি কিনেছি একটা ছোট্ট বালতি, তোমাদের দেখাচ্ছি, দেখো ছোট্ট বালতি, আমি এটা দিয়ে গাছে জল দিই আর ঠাকুরের জিনিসপত্র ধুতেও লাগে, মানে নিরামিষ বালতি, এই জন্য সাইডে রেখে দিয়েছি। আর একটা হলো বক্স পেয়েছিলাম, মানে টিফিন বক্স টাইপের, দেখাচ্ছি তোমাদেরকে, সেটা আমি মেলাতে দেখিয়েও দিয়েছি। এই যে এটা, এটার মধ্যে দেখো আমি ক্লিপ রেখে দিয়েছি, এটা একদিকে ভালোই হয়েছে। আর হানির বাবা তো ক্যাশ পেয়েছিল 50 টাকার মতো। ওগুলো তুলে নিই, শুকিয়ে গেছে সব জামা কাপড়গুলো। আজকে তো আর কারেন্ট আসবে না, সন্ধেবেলায় আসবে। তো এখন মাথায় তেল দেবো, তেল দিয়ে যাব স্নানে, স্নান করে খেয়ে দিয়ে একটা ঘুম দিব, কারণ হানি আস্তে আস্তে এখনও অনেক দেরি, প্রায় 2টো তো বাজবেই, কারণ আজকে ওদের লাস্ট এক্সাম তো, প্রোগ্রাম রয়েছে স্কুলে। আবার নতুন ক্লাস শুরু হবে হয়তো সামনের মাস থেকে, এখন ছুটি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই দেখো মেয়ের জনসন বেবি হেয়ার অয়েল নিয়ে চলে এসেছি, চুলে লাগাবো, নারকেল তেল লাগাবো না কারণ ঠান্ডা লেগে যাচ্ছে। তো আবার নতুন ব্লগে দেখা হবে, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।